This video is sponsored by My Paid application. বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি হচ্ছে একটি আর্নিং অ্যাপ্লিকেশন এবং এই অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে আপনি সার্ভে করে, রেজিস্ট্রেশন করে আপনি টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার যে প্রোফাইল, যেমন নাম, নাম, স্টেটের নাম, এইগুলো ফিল আপ করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। দেখুন, রেজিস্টার এখানে আছে, রেজিস্টার আসবে, এখানে ইমেল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে I have এখানে ক্লিক করে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনার কাছে ওটিপি যাবে আপনার ইমেলে, এই ওটিপি দিয়ে সাবমিট করবেন, তারপর আপনার প্রোফাইল কমপ্লিট করবেন। অধিক জানকারির জন্য ভিডিওর ডেসক্রিপশন ফলো করুন, অ্যাপ লিঙ্ক ভিডিওর নিচেই আছে। আসসালামু আলাইকুম, তো কেমন আছেন সবাই? আমি ইমরান, আপনারা দেখছেন Bangla Tech Support চ্যানেল। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে পেটিএমের কিছু গোপন প্রোমো কোড শেয়ার করব, যেই প্রোমো কোডের মাধ্যমে আপনি পেয়ে যাবেন একটা নাম্বার থেকে নব্বই টাকা। দেখুন বন্ধুরা, এই অফারটি একদম নতুন এবং প্রোমো কোডগুলিও নতুন, আপনাদের হয়তো এই অফার সম্পর্কে জানা নেই। তো এ টু জেড এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবেন, কোথাও আপনি কাট করবেন না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার সকল বন্ধুদের সাথে একটু করে শেয়ার করে দেবেন। এবং আপনি যদি এখন আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে জয়েন না হয়ে থাকেন, ভিডিওর নিচে লিঙ্ক আছে, যান গিয়ে আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে জয়েন হয়ে যান, কেননা ওখানে আমি ছোটোখাটো অফার শেয়ার করে থাকি এবং পেটিএম ক্যাশও দিয়ে থাকি। তো তাড়াতাড়ি যান, গিয়ে জয়েন হয়ে যান। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নিই। দেখুন বন্ধুরা, অফারগুলি স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করব। অফারগুলি দেখা মাত্র হয়তো অ্যাপ্লাই করতে যাবেন, ভিডিওটি পুরো দেখবেন, তারপর অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? আমি এ টু জেড বলবো। দেখুন, কিছুদিন আগে আমরা একটি অফার অ্যাপ্লাই করেছিলাম, যেটি হচ্ছে নতুন নাম্বারের জন্য, যেমন হচ্ছে free twenty, free forty, free thirty, এমন কিছু প্রোমো কোড আমরা ব্যবহার করেছিলাম। এই প্রোমো কোডগুলি যারা ব্যবহার করেছিল, যেই নাম্বারে ব্যবহার করেছিল সেই নাম্বারে আবার একটি নতুন প্রোমো কোড এসেছে, মানে শুধু সেই নাম্বারের জন্য। যদি আগে কোনো দিন ব্যবহার করে থাকেন তবেই কিন্তু অফারটি আপনি পাবেন, না হলে কিন্তু আপনি পাবেন না। তো আপনি মনে করে দেখুন যে আপনি কোন নাম্বারে এই অফারগুলি অ্যাপ্লাই করেছিলেন, যেমন ফ্রি ফর্টি, ফ্রি থার্টি, এটা আপনার কেওয়াইসি থাকলে চলে আসতো ওয়ালেটে এবং কেওয়াইসি না থাকলে চলে যেত কোথায়, গোল্ড ব্যাগের মধ্যে, মানে আপনার পেটিএম গোল্ড ব্যাগের মধ্যে চলে যেত। আপনি এখানে একটু ফলো করবেন। দেখুন, এটা আমার পেটিএম ওয়ালেট, ওকে। তো ফার্স্ট আপনি যাবেন এখানে পেটিএম এই সার্চে চলে যাবেন। পেটিএমে সার্চে যাওয়ার পরে ওকে পেটিএম গোল্ড লিখবেন। পেটিএম গোল্ড লেখার পরে দেখুন পেটিএম গোল্ড চলে এসেছে এবং এখানে অ্যামাউন্ট কত বসাবেন, এখানে অ্যামাউন্ট বসাবেন টেন, ওকে, অ্যামাউন্ট দশ টাকা বসাবেন এবং have a promo code আপনি দেখতে পাচ্ছেন এই এই অপশানটি, জাস্ট এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ফ্রি টেন, এই যে প্রোমো কোডটি একদম নতুন প্রোমো কোড, এর টার্মস কন্ডিশন আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে টার্মস কন্ডিশন আমি ক্লিক করব। দেখুন বন্ধুরা, এর টার্মস কন্ডিশন আপনি দেখতে পাচ্ছেন, offer is valid only for users who have used free twenty, free thirty, free forty, new twenty, new thirty, new forty is past. মানে আগে যারা এই প্রোমো কোডটি ব্যবহার করেছিলেন সেই নাম্বারে কিন্তু অফারটি পাবেন। যে F R W free ten, free ten লিখলেন এবং এটা অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাই জাস্ট ক্লিক করবেন।
বন্ধুরা দেখুন, অ্যাপ্লাই ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে এবং নেক্সট মান্থ মানে পরের মাসে আবারও একবার ইউজ করতে পারবো। এখানে লেখাই আছে। এখন আপনার কাছে যদি একটা নাম্বার থাকে তাহলে আপনি দশ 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 করে আপনার কাছে যদি দশটা নাম্বার থাকে একশো টাকা আপনি পেয়ে যেতে পারবেন। দেখুন প্রসিড টু বাই করবো এবং আমার এক টাকাও দিতে হবে না, যে কোনো নাম এখানে জাস্ট বসিয়ে দেবেন, নাম বসিয়ে দেবেন এবং এখানে পিনকোড দিয়ে দেবেন, পোস্টাল পিনকোড। এখানে পোস্ট অফিসের পিনকোড দেওয়ার পরে জাস্ট প্রসিড করবেন। আপনি দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট বলছে। আপনি দেখতে পাচ্ছেন গোল্ড ব্যাগে কিন্তু আমার দশ টাকা চলে এসেছে সাকসেসফুলি। এবারে আমি দেখিয়ে দিচ্ছি গোল্ড ব্যাগের মধ্যে গিয়ে যে আমি দশ টাকা পেয়েছি কি না। বন্ধুরা আবারও চলে আসলাম পেটিএম গোল্ডে এবং এই যে লকার আপনি দেখতে পাচ্ছেন, জাস্ট লকারে ক্লিক করবেন। লকারে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন কিছু পার্সেন্ট জিএসটি কেটে আছে কত ব্যালেন্স, নয় টাকা ছিয়াত্তর পয়সা, নয় টাকা ছিয়াত্তর পয়সা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এবং এটা এক জায়গায় করে আপনার কাছে যদি দশটা নাম্বার থাকে তাহলে আপনি একটা নাম্বারে ফিক্সড করুন, মানে এটা একটা নাম্বারে ট্রান্সফার করুন এবং এখান থেকে আপনি ব্যাংক ট্রান্সফার করতে পারবেন। আপনি যদি মনে করেন এটাই ব্যাংকে নেবেন তাহলে আপনি ব্যাংকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সেল গোল্ড, সেল গোল্ড এখানে দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন এবং এখানে অ্যামাউন্ট কত বসাবেন, নয় টাকা চুয়াল্লিশ পয়সা। আমি নয় টাকায় বসালাম। নয় টাকা বসানোর পরে এখানে প্রসিড করব। প্রসিড করার পর এখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, কনফার্ম ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, নেম এবং আইএফএসসি কোড আপনি পাসবুকে পেয়ে যাবেন। Just proceed to sell gold করবেন। এক মিনিটের মধ্যে, এক মিনিটও লাগে না, চার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে আপনার ব্যাংকে নয় টাকা ছিয়াত্তর পয়সা ক্রেডিট হয়ে যাবে। বন্ধুরা পেটিএমের আরেকটি নেক্সট প্রোমো কোড এসেছে, সেটিও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন সেটি শুধু রিচার্জে অ্যাপ্লাই করতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট মোবাইল প্রিপেড অপশানে যাবেন। মোবাইল প্রিপেড অপশানে যাওয়ার পরে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন, যেই মোবাইল নাম্বারে রিচার্জ করবেন। দেখুন বন্ধুরা এখানে পঞ্চাশ টাকা বা পঞ্চাশ টাকার ওপরে আপনাকে অ্যামাউন্ট বসাতে হবে, রিচার্জ করতে হবে। আপনি যদি ভোডা বা এয়ারটেল রিচার্জ করেন আপনি রিচার্জ করতে পারেন পঁয়ষট্টি টাকা, বা আপনি নেটও রিচার্জ করতে পারেন। ম্যাক্সিমাম ক্যাশব্যাক যেটি পাবেন পঞ্চাশ টাকা। ওকে, তো আমি এখানে পঞ্চাশ টাকা অ্যামাউন্ট বসাবো, কেননা আমার জিওর নাম্বার। পঞ্চাশ টাকা অ্যামাউন্ট বসানোর পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রসিড টু রিচার্জ, জাস্ট এখানে ক্লিক। এখানে have a promo code option দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর বন্ধুরা এখানে প্রোমো কোডটি কী দেবেন, U P I free fifty, U P I free fifty promo কোডটি আপনি দেবেন। এটা কিন্তু অ্যাকাউন্ট স্পেসিফিক, আপনার যদি অফারটি থাকে তবেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তবু আমি আপনাদেরকে বলবো একবার গিয়ে চেক করুন, আপনার যে কয়টা পেটিএম অ্যাকাউন্ট আছে সবগুলোতে চেক করুন, যে কোনো একটি পেটিএম অ্যাকাউন্টে অফারটি অ্যাপ্লাই হতে পারে। দেখুন আমি জাস্ট অ্যাপ্লাই অপশানে ক্লিক করব। অ্যাপ্লাই অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অ্যাপ্লাই সাকসেসফুল হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন pay for your link bank hundred percent cashback. এখানে পঞ্চাশ টাকা আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন পঞ্চাশ টাকার রিচার্জে। এখান থেকে পেমেন্ট করার সময় আপনি পেটিএম ইউপিআই থ্রু পেমেন্ট করবেন। পেটিএম ইউপিআই থ্রু পেমেন্ট করার জন্যই কিন্তু আপনি পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাবেন, নয়তো আপনি পঞ্চাশ টাকা ক্যাশব্যাকটি পাবেন না। আপনি গিয়ে দেখুন যে আপনার এই অফারটি আছে কিনা। বন্ধুরা নেক্সট অফারটি অনেক পুরনো অফার, আমি আপনাদেরকে বলছি আবারও কিন্তু অফারটি ব্যাক চলে এসেছে। এই যে ক্যাশব্যাক অপশানে যাবেন এবং এই new Offer এবং নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে three pay thirty, three pay thirty মানে তিনবার আপনি পে করবেন কোনো একটি শপে। কত করে পে করতে হবে? মিনিমাম একুশ টাকা করে তিনবার পে করবেন। একুশ টাকা করে পে করলে তিরিশ টাকা পেয়ে যাবেন। আপনার নিজের যদি মার্চেন্ট অ্যাকাউন্ট থাকে তাহলে নিজের মার্চেন্ট অ্যাকাউন্টে পে করবেন একুশ টাকা করে তিনবার, প্রতিদিন একবার করে আপনাকে পে করতে হবে, মানে একদিনে তিনবার পে করলে হবে না, তাহলে আপনি তিরিশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন যখন তিন নম্বর পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। টু ইউপিআই ট্রান্সফার করার জন্য কিন্তু তিরিশ টাকা আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে দুশো টাকা করে দুবার ইউপিআই ট্রান্সফার করবেন। কোথায় ট্রান্সফার করবেন? আপনার নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন। এখানে আপনার একটা পেটিএম পেমেন্ট ব্যাঙ্ক এবং একটা এসবিআই বা অন্য কোনো ব্যাঙ্ক আছে। পেটিএম পেমেন্ট ব্যাঙ্ক থেকে এসবিআইতে বা ইউপিআইতে আপনি জাস্ট দুটো মানি ট্রান্সফার করবেন একদিনেই। একদিনেই দুশো টাকা করে ট্রান্সফার করবেন। ট্রান্সফার করার জন্য পেয়ে যাবেন কত? তিরিশ টাকা ক্যাশব্যাক আপনি পেয়ে যাবেন। আপনি যদি এখানে ক্যালকুলেট করেন টোটাল আপনি কত পেয়ে যাচ্ছেন? ফার্স্ট পেয়ে যাচ্ছেন দশ টাকা ফ্রি গোল্ড ব্যাক এবং সেকেন্ড কত পাচ্ছেন পঞ্চাশ টাকা ফ্রি রিচার্জ, তাহলে কত হলো ষাট টাকা। এবং থার্ড অফারে কী পাচ্ছেন? থ্রি পে থার্টি, মানে তিনবার মার্চেন্টে পে করলে পেয়ে যাচ্ছেন তিরিশ, তাহলে অল টোটাল কত হলো নব্বই টাকা। এবং এই অফারটি যদি অ্যাকসেপ্ট করেন, মানে দুবার ট্রানজ্যাকশন করলে একই দিনে দুটো ইউপিআই ট্রান্সফার করলে কত পেয়ে যাবেন তিরিশ টাকা, তাহলে টোটাল আপনি কত পেয়ে যাচ্ছেন একশো কুড়ি টাকা আপনি একটা নাম্বার থেকে পেয়ে যাচ্ছেন। এইভাবে যদি আপনার কাছে আলাদা আলাদা নাম্বার থাকে তাহলে একশো তিরিশ একশো তিরিশ করে আপনি আলাদা আলাদা নাম্বারে আপনি নিতে পারবেন এবং এই টাকাগুলো আপনি ব্যাঙ্ক ট্রান্সফার করতে পারবেন এবং টাকাগুলো তুলতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার সকল বন্ধুদের সাথে একটি করে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই, আবার দেখাবো আপনাদের সাথে নেক্সট ভিডিওয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Bangla Tech Support চ্যানেলের সাথেই থাকবেন। এই অ্যাপ্লিকেশনটি হচ্ছে একটি আর্নিং অ্যাপ্লিকেশন এবং এই অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে আপনি সার্ভে করে রেজিস্ট্রেশন করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। অধিক জানকারির জন্য ভিডিওর ডেসক্রিপশন ফলো করুন, অ্যাপ লিঙ্ক ভিডিওর নিচেই আছে।